নিজের পরিবারকে ওই রুডির হাত থেকে বাঁচিয়ে ওই রুডিকে পুলিশের হাতে ধরিয়ে দিল সোনা এবং দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা আর রূপা মিলে সোনাকে আবার সুন্দর করে সাজিয়ে দেয়, সোনার জীবনে আবারও নতুন করে রং নিয়ে আসে। রূপা তখন সোনাকে বলে, আমি চাই না আমাদের মাঝে কোনো কথা লুকিয়ে থাকুক, তাই আমি তোমাকে সত্যি কথাটা বলছি। সেদিন আমি রুডিকে খুন করতে গিয়েছিলাম, ও আমার সঙ্গে অসভ্যতম করেছিল, এর জন্য আমি রেগে গিয়ে ওকে খুন করার চেষ্টা করেছিলাম, যার দায় মা নিজের ঘাড়ে নিয়েছে। আমার জন্য মা জেলও খেটেছে, এজন্য আমি নিজেকে এখনও ক্ষমা করতে পারিনি। অনেক কষ্ট পেয়েছে মা, আমাদের জন্য মা নিজের সংসার ছেড়েছে। সোনা তখন দীপার কাছে এসে ক্ষমা চায় আর দীপাকে জড়িয়ে ধরে। আর সোনা বলতে থাকে, ওই শয়তানটাকে আমি কাছে পেলে আর নিজের হাতে ওকে খুন করতাম, নিজের হাতে ওকে শাস্তি দিতাম। রূপা তখন বলে, আমি চাই না ওই রুডি আর কুন্তলাই বাড়িতে ফিরে আসুক। এরপর সকলে নিচে নেমে আসে। সূর্য যখন নিচে আসে তখন রূপা আর সোনা একটা প্লেট নিয়ে গিয়ে সূর্যকে বলে, এই সিঁদুর থেকে আজকে তুমি মাকে সিঁদুর পরিয়ে দেবে, আমরা সকলে আজকের দিনটা সেলিব্রেশন করব। অপরদিকে দেখা যায় রুডি সেনগুপ্ত বাড়িতে এসে হাজির হয় আর আর প্রত্যেকটা রুমে বোমা সেট করে। তখনই ছোট লাবণ্য বলে, আমি উপরে গিয়ে চন্দন কাঠটা নিয়ে নিচে চলে আসবো। এরপর লাবণ্য উপরে গেলেই ওই রুডিকে দেখে ফেলে। লাবণ্য চিৎকার করে ওঠে। রুডি লাবণ্যকে ধরে আর তার গায়ে একটা বোমা সেট করে দেয়। লাবণ্য তখন সেভাবেই নিচে আসে। দীপা তখন বুঝতে পারে লাবণ্যর কিছু একটা হয়েছে। লাবণ্যকে দীপা জিজ্ঞাসা করলে লাবণ্য কিছুই বলে না। দীপা দেখতে পায় লাবণ্যর গায়ে একটা চাদর জড়ানো। দীপা তখন কাছে এসে জোর করে লাবণ্যর গা থেকে চাদরটা সরিয়ে ফেলে। আর চাদরটা সরাতে তো দীপা আতকে ওঠে, কারণ ছোট লাবণ্যর গায়ে বোমা সেট করা রয়েছে। বোমা দেখে তো সকলে ভয় পেয়ে যায়। ঠিক তখনই রুডি নিচে নেমে আসে আর বলে, সকলকে কন্ট্রোল করার রিমোট এটা। দীপা তখন লাবণ্যকে ছেড়ে দেওয়ার কথা বলে, কিন্তু রুডি বলে যে ও এই বাড়িরই অংশ, তাই ওকেও বাঁচিয়ে রাখা যাবে না। দীপা সকলকে বাড়ির বাইরে চলে যেতে বললে রুডি বলে, আমি বাড়ির সমস্ত জায়গায় বোমা সেট করেছি সবাইকে মারার জন্য, আর আপনি সবাইকে বেরিয়ে যেতে বলছেন, আমাকে তো সিরিয়াসলি নিচ্ছেনই না শাশুমা, তাহলে তো একটা ডেমো দেখাতেই হয়। এই বলেই একটা বাটন প্রেস করলেই একটা বোম ব্লাস্ট হয়ে যায়। দীপা তখন দীপ আর কৃষ্ণকে ইশারা করে দরজাটা লাগিয়ে দেওয়ার জন্য। রুডি যখনই পালাতে যাবে ঠিক সেই মুহূর্তে দরজা বন্ধ দেখতে পেয়ে আবারও ঘরে ফিরে আসে। দীপা তখন বলে, তোর হাতে আর কোনো পথ নেই, হয় তুই বোমা রিফিউজ করবি, নয়তো আমাদের সঙ্গে তোকে এখানেই মরতে হবে, আমরা মরতে ভয় পাই না। এই কথায় তো রুডি ঘাবড়ে যায় আর ভাবতে থাকে, এটা তো আমি আগে ভেবে দেখিনি, এখন আমি কি করব। শেষ পর্যন্ত রুডি বাধ্য হয় বোমা রিফিউজ কিভাবে করতে হবে সেটা। দীপা লাবণ্য শরীর থেকে বোমা রিফিউজ করে ফেলে। ঠিক তখনই রুডি পালানোর চেষ্টা করে, তবে সোনা এসে ধরে ফেলে আর বলে, যে তুই কোথায় পালাচ্ছিস, আমি তোকে কোথাও পালাতে দেবো না, তোকে নিজের হাতে শাস্তি দেবো। সকলে তখন সোনাকে বোঝায় এমনটা করলে চলবে না। ঠিক তখনই পুলিশ নিয়ে সেনগুপ্ত বাড়িতে অবিনাশ হাজির হয় আর পুলিশের হাতে ওই রুডিকে তুলে দেয়। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও যে এভাবেই যেন রুডির হাত থেকে সকলকে বাঁচিয়ে ওই রুডিকে পুলিশের হাতে তুলে দেয় সোনা এবং দীপা। কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।